আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাইছিলাম। তাহলে দেখো আমি চাইছিলাম, এই যে চাইছিলাম এটা ভার্ব, কে চাইছিল না আমি, I wanted, I wanted আমি চাইছিলাম জিজ্ঞাসা করতে। দেখো one two three, I wanted আমি চাইছিলাম জিজ্ঞাসা করতে, এই যে করতে তে যুক্ত আছে ভার্ব, সেহেতু আমরা টু যুক্ত করবো, তাহলে I wanted to asked. দেখো টু আস্ক তো জিজ্ঞাসা করতে, দেখো তাহলে I wanted আমি চাইছিলাম টু আস্ক জিজ্ঞাসা করতে। এবারে দেখো আমরা এই যে আপনাকে বা তোমাকে এটা আগে ব্যবহার করব, তাহলে I wanted to ask you কিছু, সামথিং। ওকে, লোকে কবিতা পড়তে ভালোবাসতো না, তাহলে এখানে লোকে যেহেতু পাস্ট টেন্সে আমরা ভি টু ব্যবহার করব সাবজেক্টের পরে, পিপুল এখানে ডিড, হুম তাহলে কি পিপুল did not ভালোবাসতো না, তাহলে এখানে আমরা লাইক ব্যবহার করব, তাহলে পিপুল did not like, লোকে ভালোবাসতো না কবিতা পড়তে, তাহলে এখানে রিডিং পোয়েট্রি। ওকে, প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, তাহলে এখানে দেখো the P M, আমরা এই যে পিএম শর্টে লিখব prime minister, the P M resigned. দেখো রিজাইন্ড মানে কি পদত্যাগ করা। দেখো এখানে আমি প্রধানমন্ত্রীর ছবি দিয়েছি, তা বলে এই নয় যে প্রধানমন্ত্রী সত্যি সত্যি রিজাইন করলেন বা করেছিলেন বা করছেন। হুম বর্ষা নামলে চাষবাস শুরু হয়েছিল, তাহলে এখানে দেখো আমরা এমন লিখতে পারি বর্ষা নেমেছিল তখন বৃষ্টি শুরু হয়েছিল। আমরা এর ভাববস্তুটা আমরা বা বিষয়বস্তুটা আমরা জেনে নিজেরা ট্রান্সলেট করতে পারি। তাহলে কাল্টিভেশন, কাল্টিভেশন স্টার্টেড, দেখো কাল্টিভেশন স্টার্টেড আর এখানে দেখো এই যে চাষবাস শুরু হয়েছিল, কাল্টিভেশন স্টার্টেড, তখন বর্ষা নেমেছিল। তাহলে কাল্টিভেশন স্টার্টেড, চাষবাস শুরু হয়েছিল, কাল্টিভেশন মানে কি? চাষবাস। ওকে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা পেয়েছিল। তাহলে এখানে আমরা লিখতে পারি ইন্ডিয়া, দেখো ইন্ডিয়া ভারত, ভারত কি পেয়েছিল, ইন্ডিয়া গট স্বাধীনতা, freedom, India got freedom, India স্বাধীনতা পেয়েছিল বা ভারত স্বাধীনতা পেয়েছিল। নাইনটিন ফর্টি সেভেন, ইন ব্যবহার করব, ইন। ওকে, দেখো রাজধানী এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছিল, তাহলে এখানে লিখব রাজধানী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছিল। তাহলে এখানে দেখো আমরা এখানে দা ব্যবহার করব, দা রাজধানী ডিরেল্ড মানে লাইনচ্যুত হওয়া। ওকে, the রাজধানী ডিরেল্ড লাইনচ্যুত হয়েছিল। দেখো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য সহজভাবে ট্রান্সলেট করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.